আর ঘুমাই ফারে এই হাট বানাই দিবলৈ হয় সাত নম্বর দুই হাজার টাকা ফেলি। এই ধরনের অর হনিকের ওনারা ফার্স্ট টিয়া এই ধরনের হন কিছুর সুযোগ সুবিধার লাই ওনারা হবে পাঁচশো টাকা দিও, এক হাজার টাকা দিও, এই দিও সেই দিও, ইনুত্তম ব্যাগ সতর্কতা কি চাইলি
অনার থেকে টিয়া চাইলে আই আছে এটা অফিসত আর আয় হইবেন।
ওরও হবে, সচিবের হইবে, আর হইবে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছে ওরও হইবে।
হনে গেলে হনে টিয়া দিবেন।
হনিকের হনিকের ফার্স্ট টিয়া নদী ওনারা ইন অধিকার
দিলে আপনি জুলাই অগাস্ট দুইটা একসাথে পেয়ে যাবেন, ঠিক আছে? আর আপনাদের এর পরবর্তী প্রসিডিউর হচ্ছে আপনাদেরকে যখন ফাইনালি সিলেক্ট করা হবে, আপনাদেরকে কিন্তু এখনো ফাইনালি সিলেক্ট করা হয়নি, আপনাদের যাচাই বাছাই আছে, শেষ করার পরে উপজেলা
রাউজান উপজেলাধীন দশ নং পূর্ব গুজরা ইউনিয়ন পরিষদে মহিলা বিষয়ক অধিদপ্তরের আওতায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের ইউনিয়ন পর্যায়ের অসহায় ও দুস্থ ভাতার আবেদনকারীদের যাচাইকরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা যুবদল নেতা জনাব জানে আলম শিকদার। আরও উপস্থিত ছিলেন পূর্ব গুজরা ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিসেস বিনা চৌধুরী, ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা জনাব ফরিদ আহমেদ চৌধুরী। এছাড়াও আরও বিভিন্ন কর্মকর্তাবৃন্দ ও আবেদনকারীগণ উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে উপস্থিত কর্মকর্তা, বিএনপি নেতা ও ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা মহোদয় সকল আবেদনকারীকে সতর্ক করে দেন যাতে ভাতার বিনিময়ে কারও সাথে আর্থিক লেনদেন না করেন।
হয়েছেন ইউনিয়ন পর্যায়ে। এখন আমাদের দায়িত্ব হচ্ছে লিস্টগুলো যাচাই বাছাই করা। এখন তো আসলে কোনো ধরনের কোনো কিছু লেনদেন নেই, মানে কারোর ক্ষেত্রে কোনো ধরনের প্রবলেম পাইনি।
হয় আর দশ নং পূর্ব গুজরা ইউনিয়নের মা বোনল ওনারার যে হার্টের ব্যাপারে যে হতাকেন অফিসারের সিদ্ধান্ত দিয়ে এই অনুযায়ী নির্ভর করি আর আর ইউনিয়নের নওয়ান ওয়ার্ডের মা বোন হিন্দু বড়ুয়া মুসলমান যারা আছেন বিয়াগুনোর হওয়ার ইউনিয়ন পরিষদের সুযোগ সুবিধার লাই ওনারা ইয়ান পাইপ। ওনারা আর তো দরকার আছে ওনারা ঘরে ঘরে পৌঁছাই দিয়ন, ওনারা কষ্ট করে আসতে লাগবে নিয়ন ধন্যবাদ। আর ইউনিয়ন পরিষদের কেউ বিধবা ভাতা, কেউ ভিজিট কার্ড, বিভিন্ন হার্ডর বিষয় নিয়ে যদি কেউ তোমার তুন টিয়া দাবি করে বা আই এই ধরনের একটা হাট বানিয়ে দিই পাঁচশো টাকা দিও, এক হাজার টাকা দিও, দুই হাজার টাকা দিও, বহুত দালাল আছে এলাকা ভিত্তিক, ইন সতর্ক করে দিদি এই ধরনের বিভ্রান্ত হই হনিকের হনিকের ফার্স্ট টিয়া নদিবে ইন সরকারি বা হইতে তোরা বিনামূল্যে ইন তোরা ফাইট ইয়ান তোর অধিকার। হনিকে উন নিয়ে আইন হতায়ন হনের কারণে দা এক নম্বর ওয়ার্ডত উগ্র মাইফারে বিধবা ভাতা বানাই দিবলৈ হয় এরা পাঁচ হাজার টাকা ফেলি, আর উগ্র মাইফারে এই হাট বানাই দিবলৈ হয় সাত নম্বর দুই হাজার টাকা ফেলি। এই ধরনের হনিকের ওনারা ফার্স্ট টিয়া এই ধরনের হন কিছুর সুযোগ সুবিধার লাই ওনারা হবে পাঁচশো টাকা দিও, এক হাজার টাকা দিও, এই দিও সেই দিও, ইনুত্তম ব্যাগ সতর্কতা কি চাইলি
অনার থেকে টিয়া চাইলে আই আছে এটা অফিসত আর আয় হইবেন।
ওরও হইবে, সচিবের হইবে, আর হইবে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছে ওরও হইবে।
হনে গেলে হনে টিয়া দিবেন।
হনিকের হনিকের ফার্স্ট টিয়া নদী ওনারা ইন অধিকার ওনারার।
অনারা একমাত্র টিয়া নাই বোধ হই যেতে ব্যাংক অ্যাকাউন্ট করবেন একটা টিয়া নাই বোধ, এই ছাড়া আর হনো টিয়া নাই জন্য।
হ্যাঁ এইখানে এটা এখন বাবা হনিকের হনিকের কোন দালালের হাতত এই ধরনের হনিকের পাঁচশো টাকা দিবেন। ধন্যবাদ স্যার, সালাম আলাইকুম। আচ্ছা কথা।